মহররম মাস সম্মানিত মাস, ক্ষমার মাস, তওবার মাস, গুরুত্বপূর্ণ মাস। এ পবিত্র মহররম মাসে এই দুই শব্দের দোয়াটি চুপি চুপি পড়লে, বেশি বেশি পড়লে ঘরে বৃষ্টির মতো রিজিক আসতে থাকবে ইনশাআল্লাহ। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যারা এই পবিত্র মহররম মাসে, সম্মানিত মাসে, ফজিলতপূর্ণ মাসে এই দুই শব্দের দোয়াটি বেশি বেশি পড়বে ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, এই দোয়ার আমল করলে, এই দুই শব্দ দোয়ার আমল করলে জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন মহান আল্লাহ তাআলা। চোখের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, জানা অজানা, সগিরা কবিরা, জেনা ব্যভিচারের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আপনাকে নিষ্পাপ মাসুম করে দেবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, এই দোয়ার আমল করলে জীবনের সকল নেক হাজত, নেক আশা, নেক তামান্না আল্লাহ তাআলা পূরণ করবেন ইনশাআল্লাহ আজ্জা। মহান আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, এই দোয়ার আমল করলে রিজিক প্রশস্ত করে দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন আমাদেরকে ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, এই দোয়ার আমল করলে সন্তানের প্রয়োজন হলে আল্লাহ তাআলা সলেহীন নেককার সন্তান দান করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, এই দোয়ার আমল করলে শরীরের শক্তি বৃদ্ধি করে দিবেন, সুস্থ ও প্রশান্তিময় জীবন দান করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, এই দোয়ার আমল করলে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করবেন, শয়তান কোনো ক্ষতি করতে পারবে না। সর্বোপরি কথা হলো, জীবনের সকল সমস্যার সমাধান হবে। এই দুই শব্দের দোয়ার মধ্যে সকল সমস্যার সমাধান রয়েছে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওতে একটি লাইক দিয়ে ও কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে দেখতে থাকুন। প্রতিদিন বুঝে না বুঝে নিজের অজান্তে অসংখ্য ভুল করে বসে মানুষ। অধিকাংশ সময় জেনে বুঝেই শুধুমাত্র কুপ্রবৃত্তির কারণে, কুপ্রবৃত্তির অনুসরণ করে পাপ করে ফেলে মানুষ। তবে আল্লাহ তাআলা পাপাচারে লিপ্ত বান্দার জন্য ক্ষমার দুয়ার খোলা রেখেছেন সব সময়। তাই মানুষ যত ভুলই করুক না কেন, অনুতপ্ত হৃদয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলেই তিনি ক্ষমা করবেন। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, এবং আমি অবশ্যই ক্ষমাশীল, ক্ষমাশীল তার প্রতি যে তওবা করে, যে তওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে ও সৎপথে অবিচল থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সূরা তোহা আয়াত হচ্ছে 82।
আরেক আয়াত এসেছে, যে ব্যক্তি কোনো মন্দ কাজ করে ফেলে বা নিজের প্রতি জুলুম করে বসে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চায়, সে অবশ্যই অবশ্যই মহান আল্লাহ তাআলাকে অতি ক্ষমাশীল পরম দয়ালুই পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন। সূরা নিসা আয়াত হচ্ছে 110। বেহেশতের পথের সুপ্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহই ছিল না, তিনি ছিলেন নিষ্পাপ। এরপরেও তিনি দিনে রাতে প্রচুর পরিমাণ ইস্তিগফার পাঠ করতেন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতেন, তওবা করতেন উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য, যেন উম্মত বেশি বেশি করে তওবা করে। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বর্ণনা করতেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর কসম, আমি প্রত্যেক দিন আল্লাহর কাছে 70 বারেরও বেশি, এর চেয়েও বেশি পরিমাণে ইস্তিগফার ও তওবা করে থাকি। সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 6307 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহই ছিল না, তারপরেও বেশি বেশি তওবা করতেন, ইস্তিগফার করতেন। তো আমাদের কি করা উচিত? আমাদের উচিত বেশি বেশি করে তওবা করা, ইস্তিগফার করা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। কারণ আমরা এমন গুনাহগার, গুনাহের কথা চিন্তা করলে জান্নাতের আশা করতে পারি না। আমরা এমন গুনাহ করেছি, গুনাহ করতে করতে এমন পর্যায়ে চলে গেছি, গুনাহের কথা চিন্তা করলে জাহান্নাম ছাড়া উপায় দেখি না। তো আমাদের উচিত প্রতি মুহূর্তে মুহূর্তে তওবা করা, ইস্তিগফার পড়া, চলতে ফিরতে উঠতে বসে সব সময়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করে, নিজের জন্য ইস্তিগফারকে আবশ্যক করে নেয়, সবসময় ইস্তিগফার করে, মহান আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দেন। যত বড় বিপদ থাকুক না কেন, ওই বিপদ থেকে উদ্ধারের পথ আল্লাহ তাআলা খুলে দেন, অর্থাৎ বিপদ আপদ দূর করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ ওয়াদা করেছেন বিপদ দূর করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয় নম্বর পুরস্কার হচ্ছে তার সব ফেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনা করতে পারবে না, অর্থাৎ গায়েবী সাহায্য পাবে, অকল্পনীয় রিজিক পাবে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, অত্যন্ত দামি আমল এ দুই শব্দের আমল। সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 1518 নম্বর হাদিস।
বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, ইস্তিগফারের মাধ্যমে আল্লাহর রহমত ও নিয়ামত লাভ করা যায়। ইস্তিগফারের ফজিলত সম্পর্কে কোরআনে কারিমে এসেছে, ইস্তিগফারের ফলে তিনি আল্লাহ তোমাদের প্রতি সুষম বৃষ্টি বর্ষণ করবেন, উপকারী বৃষ্টি বর্ষণ করবেন তোমাদের বৃষ্টির প্রয়োজন হলে, আর তোমাদের সম্পদে ও প্রাচুর্যে বরকত দিবেন এবং তোমাদের জন্য বাগ বাগিচা পানির ফোয়ারায় সুশোভিত করবেন, সন্তান দান করবেন, সকল সমস্যার সমাধান করবেন। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। সূরা নূহ আয়াত হচ্ছে 11 থেকে 12। মোট কথা, তওবা ও ইস্তিগফার মুমিন ও মুত্তাকিদের এক বিশেষ গুণ। মানুষকে আল্লাহ তাআলা তার ইবাদত, বন্দেগী ও তার আদেশ নিষেধ মেনে চলার জন্য সৃষ্টি করেছেন। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। কিন্তু মানুষ শয়তানের প্ররোচনায় পড়ে জীবনে বিভিন্ন ক্ষেত্রে আল্লাহ তাআলার আদেশ নিষেধ লঙ্ঘন করে বসে, আল্লাহ তাআলার হুকুম মেনে চলার ক্ষেত্রে ভুল করে। তাই আল্লাহ তাআলা তার সে ভুল বা গুনাহ থেকে মুক্তিদানের জন্য তওবা ও ইস্তিগফারের উত্তম ব্যবস্থা রেখেছেন, সুবর্ণ সুযোগ রেখেছেন। সুবহানাল্লাহ। তাওবা ও ইস্তিগফার একজন মুমিনকে নিষ্পাপ ও নিষ্কলুষ জীবন দান করে, সুন্দর জীবন দান করে। মুমিনকে সবসময় গুনাহমুক্ত জীবনের প্রতি করে অনুপ্রাণিত। সুবহানাল্লাহ। সর্বোপরি তওবা ও ইস্তিগফারের মাধ্যমে একজন মুমিনের দুনিয়া ও আখিরাতের জীবন সুন্দর ও সফল হয়। এর মাধ্যমে একজন মুমিন লাভ করে উভয় জাহানের সমৃদ্ধি। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এখন আমরা সংক্ষিপ্তভাবে ইস্তিগফারের 70টি ফজিলত সম্পর্কে জেনে নেই। শুনবেন মনোযোগ দিয়ে, আমার বিশ্বাস যারা শুনবে তারা আর কখনো এই দুই শব্দ দোয়ার আমল ছাড়বে না। প্রিয় মুসলমান ভাই বোনেরা, মহরম মাস চলতেছে, আমরা তো সবসময় পড়ব, বিশেষ করে মহরম মাসে আমরা যত বেশি পারি তওবা ইস্তিগফার করব, এই দুই শব্দ দোয়াটি পড়ব ইনশাআল্লাহ। আমরা ছাড়বো না, শয়তান আমাদেরকে যতই ওয়াসওয়াসা দিক আমরা অবহেলা করব না। সবাই বলি ইনশাআল্লাহ। 1 নম্বর হচ্ছে ইস্তিগফার করলে মহান আল্লাহ তাআলা এত খুশি হয়। ইস্তিগফার করলে মহান আল্লাহ তাআলা বান্দার গুনাহ ক্ষমা করে দেন, বান্দাকে ভালোবাসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। 2 নম্বর হচ্ছে বেশি বেশি ইস্তিগফার করলে আল্লাহ তাআলা এত খুশি হয়, আসমান থেকে প্রচুর বৃষ্টিপাত হয়, উপকারী বৃষ্টি দান করেন, তাতে বাগান ও জমিনে ভালো ফসল ফলে, পরিবেশের ভারসাম্য রক্ষায় নদী নালা থাকে জীবন্ত। সুবহানাল্লাহ। 3 নম্বর হচ্ছে, ইস্তিগফারকারীকে মহান আল্লাহ তাআলা উত্তম সন্তান দান করবেন, সম্পদ দান করবেন ও জীবিকা দ্বারা সম্মানিত করবেন। সন্তান দিয়ে সম্মানিত করবেন, রিজিক দিয়ে সম্মানিত করবেন। বলুন না সুবহানাল্লাহ। এত দামি আমল এই দুই শব্দের আমল। 4 নম্বর হচ্ছে, ইস্তিগফারের আমল এত দামি আমল, ইস্তিগফারে দিন পালন সহজ হয় এবং কর্মজীবন হয় সুখের, আনন্দময়। সুবহানাল্লাহ। 5 নম্বর হচ্ছে, আল্লাহ ও বান্দার মাঝে দূরত্ব কমে যায়, একান্ত নৈকট্য অর্জিত হয়, ভালোবাসা বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। 6 নম্বরে, ইস্তিগফারের আমল এত দামি আমল যে ইস্তিগফারে দুনিয়ার প্রাধান্য কমে যায়, দুনিয়ার লোভ লালসা কমে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। 7 নম্বর হচ্ছে, ইস্তিগফারের বরকতে মানুষ ও জিন শয়তান থেকে মানুষ হেফাজত থাকে। 8 নম্বর হচ্ছে, বেশি বেশি ইস্তিগফারকারী দ্বীনি ও ইমানি স্বাদ পায়, ইমানের স্বাদ পায়। সুবহানাল্লাহ। 9 নম্বর হচ্ছে, ইস্তিগফারে আল্লাহর ভালোবাসা অর্জিত হয়। ইস্তিগফার করলে আল্লাহ তাআলা তাকে অনেক অনেক বেশি ভালোবাসে, যার কোনো তুলনা হয় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 10 নম্বর হচ্ছে, ইস্তিগফার আমল এত দামি আমল যে ইস্তিগফারের মাধ্যমে বিচক্ষণতা ও বিশ্বাস বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। 11 নম্বর হচ্ছে, ইস্তিগফারে দুশ্চিন্তা, পেরেশানি দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। 12 নম্বরে, ইস্তিগফারে অভাব ও বেকারত্ব দূর হয়ে যায়। যার চাকরি নাই, সে যদি বেশি বেশি ইস্তিগফার করে, তার উত্তম চাকরির ব্যবস্থা হবেই হবে, যদি সে বিশ্বাস রেখে ইস্তিগফার আমল সবসময় করতে পারে। হালাল খাদ্য খাওয়ার পাশাপাশি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি। প্রিয় মুসলমান ভাই বোনেরা, যদি হারাম খেয়ে আপনি যত ইস্তিগফার পড়েন, কোনো কাজে আসবে না। হারাম ছাড়তেই হবে, তাহলেই কাজে আসবে। 13 নম্বর হচ্ছে, ইস্তিগফার করলে মহান আল্লাহ তাআলা আনন্দিত হন। সুবহানাল্লাহ। 14 নম্বর হচ্ছে, ইস্তিগফারকারীর মৃত্যুর সময় আল্লাহ তাআলা নূরের ফেরেশতারা তার জন্য সুসংবাদ নিয়ে আসে। আরশ বহনকারী ফেরেশতাগণেও তাদের জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ। যারা সব সময় দুনিয়ার মধ্যে থেকে ইস্তিগফার পাঠ করেছে, চলতে ফিরতে উঠতে বসে সব সময় ইস্তিগফার আমল করেছে, তারা কতই না ভাগ্যবান। তাদের জন্য আরশ বহনকারী রহমতের ফেরেশতাগণও তাদের জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ, এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে?
15 নম্বর হচ্ছে ইস্তিগফারকারী হাশরের ময়দানের কঠিন মুহূর্তে আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান পাবে। সুবহানাল্লাহ। 16 নম্বরে কিয়ামতের দিন মানুষ যখন অস্থির থাকবে, পেরেশান থাকবে, দুশ্চিন্তা থাকবে, ইস্তিগফারকারী তখন ডানপন্থী মোত্তাকিদের দলে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জান্নাতের দলে থাকবে। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? হাশরের ময়দান বড় কঠিন ময়দান। চলুন না আমরা বেশি বেশি করে এই পবিত্র মহররম মাসের সম্মানিত মাসে, গুরুত্বপূর্ণ মাসে, শোহাদায়ে কারবালার মাসে আমরা বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করি, দুই শব্দে দোয়াটি পাঠ করি। সর্বশেষ 17 নম্বর পুরস্কার হচ্ছে ইস্তিগফার মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখে। সুতরাং মুমিন মুসলমানের উচিত প্রতিদিন বেশি বেশি করে ইস্তিগফার করা, দুনিয়া ও পরকালের যাবতীয় নেয়ামতের শুকরিয়া আদায় করা, দুনিয়া ও পরকালের যাবতীয় নেয়ামতে পেতে সব সময় ইস্তিগফার করা, আল্লাহর একান্ত অনুগত ও কৃতজ্ঞতা জ্ঞাপনকারী বান্দা হওয়ার জন্য বেশি বেশি ইস্তিগফার করা, ইস্তিগফার মাধ্যমে চেষ্টা করা। মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে, আমাদের সবাইকে বেশি বেশি ইস্তিগফার করার তৌফিক দান করুন। মহররম মাসে বেশি বেশি করে তওবা, ইস্তিগফার করার তৌফিক দান করুন। কোরআন সুন্নাহ ঘোষিত ফজিলত ও উপকারিতা পাওয়ার তৌফিক দান করুন। ইস্তিগফারের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন ও দুনিয়া ও পরকালের সফলতা পাওয়ার তৌফিক দান করুন। সকলে কমেন্ট লিখি আমিন। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, মহররম মাসে যে দুই শব্দের দোয়াটি পড়বেন, এখন শুনুন। মহররম মাসে যে দুই শব্দের দোয়াটি পড়বেন সেটি হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ অর্থ হলো আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ তাআলার কাছে মাপ চাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই পবিত্র মহররম মাসে, সম্মানিত মাসে, ফজিলতপূর্ণ মাসে, মহত্বপূর্ণ মাসে, শোহাদায়ে কারবালার মাসে আস্তাগফিরুল্লাহ কতবার কখন পড়বেন? বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, এই পবিত্র মহররম মাসে আপনারা প্রতিদিন দিনে রাতে 24 ঘন্টার মধ্যে যখনই সুযোগ পাবেন তখনই আপনারা আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট ইস্তিগফারটি, দুই শব্দ দোয়াটি পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর বিশেষ করে প্রত্যেক ফরজ নামাজ আদায় করার পর ডানে বামে সালাম ফিরে প্রথমে একবার আল্লাহু আকবার বলবেন, তারপরে তিনবার ইস্তিগফার পড়বেন। কেন পড়বেন? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ফরজ নামাজে সালাম ফিরিয়ে এই আমলটি করতেন। আস্তাগফিরুল্লাহ তিনবার পড়তেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, আর আপনারা চেষ্টা করবেন চলতে ফিরতে উঠতে বসতে সব সময় জবানে জারি রাখতে এই দুই শব্দ দোয়াটি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, নির্দিষ্ট কোনো নিয়ম নেই। আপনি সারাদিন যত বেশি পারেন পড়বেন, রাতে যত বেশি পারেন পড়বেন। তবে এই মহররম মাসে গুরুত্ব দিন, বেশি বেশি তওবা ইস্তিগফার করুন। এ হতে পারে আমার আপনার জন্য জীবনের শেষ এই মহররম মাস। তো যদি সম্ভব হয় সকালে 100 বার এবং সন্ধ্যায় 100 বার ইস্তিগফার পাঠ করুন। তো প্রিয় দর্শক, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। আজ এ পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।